ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলাট সুমন মিয়া, হ্যাঁ, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর বিশালগড় fire service staff খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিচ্ছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মুখের কথা 2 লাখ টাকা, হ্যাঁ, 2 লাখ টাকা পুড়ে গেছে।
মানে কি কারণে আগুন লাগাইছে?
পাশের দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে এমন কিছু?
নিজের ঘরে নিজে, মদমত্ত অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিছে।
না, ঘটনা বলতে এমন কিছু না, সে তো খাইয়াটাই আইছে, বাড়িতে হই হাল্লা করছে।
হ্যাঁ।
করণের পরে তা আমি নেতারা বাজারতে বাড়িতে এসে আমার ফোন করে না, বাড়িতে এসে আমি নেতারা ফোন করছি, তো তারা আইসে, আইয়া বুঝাই টুঝাই, তারাও বুঝাই দিয়া গেছে, আমারও বুঝাই দিছে, আমার কাছে তুই ঘরতে বারিস টারিস না। তো এতক্ষণ অনেকক্ষণ তুলফাল করছে, ঘরের এইটা এইটা ভাঙছে অনেক কিছু।
মানে কে, কে?
এটা হচ্ছে আমার বড় ভাই আর কি।
কি নাম?
সুমন।
হ্যাঁ, তো আচ্ছা।
ভাঙতে ভাঙতে আমি মারছি না, হঠাৎ করে অক্ষণে দিছে আগুন লাগাইয়া, সব কিছু একখানে করে ঘরের ভিতরে আগুন লাগাই দিছে।
মানে কি, হ্যাঁ, নিজের ঘরেই?
হ্যাঁ, নিজের ঘর বলতে কি তা, সব তো আমরার ঘরই, বুঝলেন না? নিজের ঘরই।
আচ্ছা, মানে কিছুদিন আগে শুনলাম এরা পুলিশ ধরে নিছে, এটা ঠিক নি?
পুলিশ কিছুদিন আগে এমন করো না, আমি নিজে পুলিশ ফোন করে আনি, আমি ধরাই দিছি।
মানে এরকম করার কারণ কি? কি কারণে করে এসব?
ওই তো খাইয়া ওভার হয়ে যাবে।
এই জায়গাটার নাম কি?
এটা বাইজা দিঘি নদী লাগবে।